ভালোবাসা হৃদয়ের এক গোপন অনুভূতি এবং কাউকে ভালোবাসলে শুধুমাত্র তাকে ঘিরে একটা আলাদা জগৎ তৈরি হয়, আর সেখানে চলতে থাকে মান অভিমানের নানান পালা। তেমনি আমাদের আজকের আয়োজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি গল্পটি। তবে চলুন শুরু করা যাক। গল্পের কাহিনী যখন শুরু হয় তখন দেশের রাজধানী মান্দারে থাকায় রাজবংশের অনেকেই দেশের বিভিন্ন শহরে গিয়ে বসবাস করে। ঠিক তেমনি ইমেদিন গ্রামের জমিদারের পরকালের ডাক পড়লে বন্ধু বাকোকে মেয়ের দায়িত্ব দিয়ে পরলোক গমন করেন। বেঁচে থাকতে জমিদারের বড্ড ইচ্ছে ছিল বন্ধু বাকোর ছেলে বাথিনের সাথে তার একমাত্র মেয়ে মাসোয়ের বিয়ে দেবেন। যাই হোক, বন্ধু বাকোরও অর্থ সম্পত্তির অভাব ছিল না, কিন্তু এক মন্দির তৈরি আর ভিক্ষুকদের খাওয়াতে খাওয়াতে সে শুধু সর্বশান্তই না, ঋণগ্রস্তও হয়ে পড়লে বন্ধুর মেয়ের দায়িত্ব বাকোকে বেশিদিন বহন করতে হয় না। বৃদ্ধ বৎসর ঘুরতে না ঘুরতেই সমস্ত ভার মাথায় নিয়ে অজানা দেশে পাড়ি দেয়। এদিকে গ্রামের সকলেই ধর্মপ্রাণ বাকুকে অনেক ভালোবাসতেন, ফলে তার মৃত্যু কাজ সকলে উৎসবের সাথে শেষ করে। কিন্তু পিতৃশোকের এই উৎকট আনন্দ থেকে পালিয়ে ছেলে বাথিন এক নির্জন গাছতলায় বসে কাঁদতে থাকলে মাসুয়ে নিঃশব্দে সেখানে উপস্থিত হয়ে তাকে সান্ত্বনা দেয়। এদিকে বাথিন ছবি আঁকতে বড্ড ভালোবাসে, আর বাবার ঋণ পরিশোধ করার এইটাই একমাত্র উপায়। তাই মাসুয়ে যখনই তার ছবি প্রশংসা করে তখন সে বড়ই আশ্বস্ত বোধ করে, এই ভেবে যে এই ছবি বিক্রি করেই সে তার বাবার সব ঋণ পরিশোধ করবে, যা মাসুয়ে জানতে পেরে বেশ লজ্জাবোধ করে, কারণ বাথিনের সকল ঋণই তো মাসুয়ের কাছেই। বাথিনের পরিশ্রম যেন আজকাল অনেক বেড়েছে, ফলে প্রত্যেক দিনের মতো আজও যখন মাসুয়ে তার সাথে দেখা করতে আসে তখন কাজের ব্যস্ততায় সারাদিন একটি বারও মুখ তুলতে পারেনি। কিন্তু মাসুয়ে কোনো অভিযোগ না করে ঘরের সকল কাজ সেরে বাথিনের রূপের প্রশংসা করে সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে বসন্ত বরণে প্রতিবারের মতো এবারও গ্রামে এক বিশাল ঘোড়া দৌড়ের আয়োজন করা হয় এবং বিজয়ী পুরস্কার হিসাবে জমিদার কন্যা মাসুয়ের গলায় মালা পরাবে। একথা মাসুয়ে নিজে বাথিনকে এসে জানালে বাথিন মাসুয়ের সাজগোজ দেখে অবাক দৃষ্টিতে চেয়ে থাকে। আজ যেন তাকে চাঁদের জ্যোৎস্নার মতো সুন্দর দেখাচ্ছে। দুজন দুজনের থেকে যেন চৌকি ফেরাতে পারছে না। এমন সময় প্রকাণ্ড নরনারীর দল যখন উৎসবে যেতে ব্যস্ত, তখন মাসুয়ে তার সব থেকে ভালোবাসার মানুষ বাথিনকে সেখানে নিয়ে যেতে চাইলে বাথিন কাজের দোহাই দিয়ে সেখানে যেতে রাজি হয় না, কারণ সে যে ছবিটা আঁকতে ব্যস্ত সেটি যে মাত্র পাঁচ দিনের মধ্যে শেষ করতেই হবে, নইলে যে টাকা পাওয়া যাবে না।
ওদিকে মাসুয়ে ছবিটি কিনে নেওয়ার কথা বললে বাথিনের মুখে যে পিতৃঋণের ম্লান ছায়া পড়ে তা বিপরীত মানুষটির চোখ এড়ায় না। এদিকে বাইরে থেকে গাড়ি চালকের উচ্চ কণ্ঠে ডাকের শব্দ শোনা গেলেও মাসোয়ে কিছুতেই বাথিনকে ছাড়া উৎসবে যেতে না চাইলে বাথিন জোর করে তাকে উৎসবে পাঠালে মাসোয়ে অভিমানে মুখখানি ম্লান করে জানায় সে আর কখনো সেখানে আসবে না। কথা শুনে এক মুহূর্তে বাথিন স্নেহের সাথে তাকে কাছে টেনে এত বড় প্রতিজ্ঞা না করতে বললে মাসোয়ে ম্লান মুখে জানায় সে না আসলে বাথিনের খাওয়া পড়ার যে খারাপ অবস্থা হবে তা মাসোয়ে সইতে পারবে না বলেই সেখানে না এসে থাকতে পারে না বলেই দ্রুতপদে প্রস্থান করে। অবশেষে মাসুয়ের ময়ূরপঙ্খী যখন ময়দানে উপস্থিত হয় তখন সেখানে এক বিশাল আনন্দের আবহাওয়া সৃষ্টি হয়। দৌড় শেষে প্রথিন নামক এক যুবক বিজয়ী হলে তার ধুলোমাখা হাতে সুন্দরী মাসুয়ের গলায় মালা পরালে অনুষ্ঠান শেষে ফেরার পথে যুবতী অপরিচিত যুবক পথিনকে তার গাড়িতে স্থান দেয় এবং এই সাহসী বীরকে মাসুয়ে তার সেই দুর্বল কোমল অপটু চিত্রকারের সাথে তুলনা না করে পারে না। ফলে সেদিন মাসুয়ে অনেককেই তার প্রাসাদের সন্ধ্যায় নিমন্ত্রণ করলে আনন্দে আগ্রহে গান বাজনার সাথে সন্ধ্যাটা সকলের বেশ ভালোই কাটে। এবং এই ভয়ঙ্কর সন্ধ্যা শেষে সকলে যখন বাড়ি ফেরার জন্য ব্যস্ত তখন ক্ষণকালের প্রয়োজনে বাথিন তার কাজ ফেলে জানালায় এসে নীরবে চেয়ে থাকে। কাজের চাপে বাথিন উৎসবে যোগ দিতে না পারায় পরদিন মাসুয়ে সন্ধ্যাভোজ প্রসঙ্গে যখন কথা বলতে যায় তখন বাথিনের অল্প কথার ভারে মাসুয়ের যেন কথা বলার ইচ্ছাটাই শেষ হয়ে যায়। ফলে প্রতিদিন যে ছোটখাটো কাজগুলি সে করে যায় আজ সেগুলিও পড়ে রইল। এভাবে অনেকক্ষণ কাটার পরও বাথিন একটি বার মুখ তুলে কালকের ব্যাপারে কোনো প্রশ্ন করে না। অর্থাৎ কালকের এত বড় ব্যাপারের প্রতি বাথিনের যেন বিন্দুমাত্র কোনো কৌতূহল নেই। ফলে নিঃশব্দে লজ্জিত হয়ে অনেকক্ষণ বসে থাকার পর মাসোয়ে বাড়িতে ফিরে দেখে পথিন বসে আছে। মাসোয়ে অতিথিকে অনেক যত্নে আপ্যায়ন করে, কিন্তু এই লোকটা যে শুধু বলিষ্ঠ এবং সাহসী তাই নয়, বরং অত্যন্ত ধূর্তও বটে। সে মান্দালের রাজপরিবারের প্রসঙ্গ থেকে শুরু করে সারল্যে পরিপূর্ণ মাসুয়ের যৌবনের ইঙ্গিত করতে লাগলে মাসুয়ে বেশ লজ্জা অনুভব করতে থাকে। এবং কথা প্রসঙ্গে পথিন সেদিন রাতের খাবারের নিমন্ত্রণ নিলে মাসুয়ের মন যেন একেবারে গ্লানিতে বিতৃষ্ণায় ভরে যায়।
ফলে আরও কয়েকজন বন্ধুবান্ধব নিমন্ত্রণ করে অতিথিদের সাথে হাসি তামাশায় রাত শেষ হলে পরিশ্রান্ত চোখে মাসুয়ে শুতে গেলে বারবার তার শুধুমাত্র একটি মানুষের কথাই মনে পড়তে লাগে। কিন্তু তার সেই নির্জন ঘরে আজকের এত বড় মাতামাতির লেশমাত্রও খুঁজে পাওয়া যায় না। প্রত্যেক দিনের অভ্যাস মতো সেদিনও মাসুয়েকে যেন সেই নির্জন ঘরের দিকে টানতে লাগে এবং সেখানে পৌঁছাতেই বাথিন গতরাতে লেগে থাকা মাসুয়ের জামায় সিগারেটের গন্ধ সহ্য করতে না পারলে মাসুয়ে তা অস্বীকার করে এবং রাগান্বিত কণ্ঠে তাকে অপমান করে প্রস্থান করে। কিন্তু কেউ যে সামান্য কারণে এমন করে অপমান করতে পারে এবং সকল ভালোবাসা একদিনেই যে বিষে পরিণত হতে পারে তা ভেবে বাথিন স্তব্ধ হয়ে বসে রইল। শিশুকাল থেকে যে দুজনের কখনো এক মুহূর্তের জন্য বিচ্ছেদ ঘটেনি, কিন্তু আজ মাসের অধিক তারা কেউ কারোর সাথে সাক্ষাৎ করে না। তবে একটা দিনের জন্য কি কেউ হৃদয়ের দরজা খুলে দেখেনি সেখানে কি আছে? খুললে দেখতে পেত আসলে এতদিন যে তারা শুধুমাত্র নিজেদেরই ঠকিয়েছে। নিজেদের জীবনের এই একান্ত করুণ অবস্থা দুজনের চোখের আড়ালেই ঘটেছিল বলে ব্যাপারটা এত দিন গড়াতে পারল। সেদিন মাসুয়ের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো বাড়িতে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হলে দাসদাসীসহ সকলে সেখানে উপস্থিত হয়। নেই একমাত্র তার ভালোবাসার মানুষ বাথিন। কিন্তু বাড়ির এই আনন্দ উৎসবের আয়োজনের বার্তা কি সেই গোপন ঘরে পৌঁছায়নি? তার কাজে কি বাধা দেয়নি? যে কল্পনায় মাসুয়ে এতদিন আনন্দ অনুভব করত, আজ হঠাৎ তার মনে হয় সে সকল কল্পনাই বৃথা। মাসুয়ের কোনো কাজেই হয়তো বাথিনকে আর ভাবায় না। কিন্তু আসলেই কি তাই? গ্রামের সকলের উপস্থিতিতে বাড়ি একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। চারিদিকে শুধু আনন্দ আর কলরব। শুধু যার জন্য এত আনন্দ সেই আনমনা, তার মুখেই কোনো আনন্দের ছায়া নাই। হঠাৎ এক চাপা গলার শব্দ শুনে মাসুয়ে তাকাতেই দেখে বাথিন। মাসুয়ে কোনো কথা না বলে মুখ ফিরিয়ে চলে গেলে বাথিন অপমানে লজ্জায় সেখান থেকে প্রস্থান করে। কিন্তু ঘটনা এখানেই শেষ না হয়ে তা আরও গুরুতর হয় যখন বাথিনের যেই ছবিটা নিয়ে এত কাহিনী, সেই ছবিটি সে বিক্রি করতে না পারে। বাথিন যেন একেবারে হতবুদ্ধি হয়ে বসে ভাবতে লাগে, হৃদয়ের অন্তরস্থল থেকে যে সৌন্দর্যের মাধুর্য সে টেনে এনেছিল তা যে আর কেউ নয়, বরং তার মাসুয়ে।
এদিকে মাসোয়ে বাথিনের কাছে সকল পাওনা টাকা উদ্ধার করার জন্য বন্ধু পথিনকে নিয়োজিত করলে দেখা যায় মাসোয়ের প্রতি লোকটির লোভের আর শেষ থাকে না। ফলে মাসোয়ের দেওয়া সকল অপমান সে মুখ বুজে সহ্য করে। কিছুদিন পর বাথিনের কাছে ঋণের দাবির চিঠি আসলে সে বিশেষ আশ্চর্য না হয়ে স্তব্ধ হয়ে বসে ভাবতে লাগে, কোনো রকম সময় ভিক্ষা না করে দ্রুতই কিছু করা যায়। কিন্তু তার সর্বস্ব দিয়েও যে মাসোয়ের কাছে পিতার ঋণমুক্ত করা সম্ভব নয়। অবশেষে গ্রামের এক ধনী মহাজনের কাছে তার ভিটামাটি বিক্রি করে হৃদয়হীনার সকল টাকা পরিশোধ করবে বলে ঠিক করে। কিন্তু মাসোয়ের যে টাকার প্রতি বিন্দুমাত্র কোনো লোভ নেই, তবে এই টাকার নাম করে যে কত ভয়ঙ্কর অত্যাচার সে বাথিনকে দিয়েছে তা সেদিন বাথিন যখন টাকা পরিশোধ করতে আসে তখন বুঝল। মাসুয়ে যখন জানতে পারে বাথিন তার সর্বস্ব বিক্রি করে টাকা জোগাড় করেছে, তখন আর নিজেকে শান্ত না রাখতে পেরে উত্তেজিত হয়ে বাথিনের হাত ধরতেই দেখে জ্বরে তার পুরো শরীর পুড়ে যাচ্ছে। বাথিন তৎক্ষণাৎ হাত সরিয়ে বলে, লজ্জার মতো অভিমানও স্ত্রীলোকের ভূষণ, কিন্তু বাড়াবাড়ি করলে। কথা শেষ না হতেই দেখে মাসুয়ের মুখ একেবারে মৌন হয়ে গেছে এবং এক মুহূর্তে যেন তার মুখ স্নেহে ভরে উঠলে তা বাথিনকে একেবারে মন্ত্রমুগ্ধ করে ফেলে। ফলে মাসুয়ের কোনো কথায় আর বাধা না দিয়ে তার শোবার ঘরে গিয়ে বসে এবং মাসুয়ে যে বাথিনের দেওয়া কোনো কষ্টই আর মেনে নিবে না তা স্পষ্টভাবে জানিয়ে দেয়। বাথিন কোনো কথার জবাব না দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ে। রাগ, অভিমান আমাদের জীবনেরই অংশ, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই যে আমাদের জন্য শুভকর নয় এবং ভালোবাসা যে রাগ, অভিমান সকল কিছুর ঊর্ধ্বে তা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার ছবি গল্পে তুলে ধরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন সবাই। পরবর্তীতে কোন গল্পটি শুনতে চাইছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।